সঙ্গীত শিল্পী তাহসান ও রোজার সম্পর্ক, বিবাহ বিচ্ছেদ। সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান বর্তমান সময় বাংলাদেশে অন্যতম আলোচিত নাম। সম্প্রতি সময় তিনি আবারও টক অফ the কান্ট্রিতে। তবে এবার তার কাজের জন্য নয়, ব্যক্তিগত জীবনে একটি স্পর্শকাতরের বিষয় নিয়ে তাহসান ও তার স্ত্রী রোজা ইসলামের সংসারের বিচ্ছেদের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলছে। যদিও কাগজ কলমে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, এখনো সম্পূর্ণ হয়নি, তবে দুইজন যে গত বছরের জুলাই মাস থেকে আলাদা থাকছেন সেই বিষয়ে তাহসান নিজেই নিশ্চিত করেছেন। তবে বিষয়টি হলো, এই বিয়েটা হয়েছিল দু হাজার পঁচিশ সালের চারই জানুয়ারি। পরিচয় মাত্র চার মাসের মাথায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। অনেকের কাছে অল্প সময় হলেও বাস্তবে অনেক সময় দাম্পত্য এরও কম সময়েও বিবাহ বন্ধনে আবদ্ধ হন বা শুরু করেন। সুতরাং সময়টা এখানে মূল ফ্যাক্টর নয়। এই ঘটনার সূত্র ধরে আমি আলোচনা করব। তাহসানের সাবেক স্ত্রী অভিনেত্রী মিথিলা কয়েক বছর আগে তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর তিনি কলকাতা খ্যাতিমান পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন। হিন্দু মুসলমানের এই যে বিয়ে নিয়ে তখন বাংলাদেশে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল। তবে কয়েক বছর সংসার করার পর সেই সম্পর্ক টেকেনি, দুইজনের বিচ্ছেদ ঘটে। এই পুরো ঘটনা প্রবাহে সবচেয়ে নীরব ভুক্তভোগী সম্ভবত মিথিলা ও তাহসানের কন্যা আয়রা। তার জীবনে একের পর এক পারিবারিক পরিবর্তন একজন শিশু মানসিক জগতে যে প্রভাব ফেলে সেটা আমাদের ভাবা উচিত। এদিকে রোজা ইসলাম একজন প্রতিষ্ঠিত ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। বাংলাদেশ ও বিদেশে তিনি কাজ করে তার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠানও রয়েছেন। আর্থিকভাবে তিনি যথেষ্ট স্টাবলিশ। সাম্প্রতিক সময় বিবাহবার্ষিকী একটি ভিডিওতে তাকে বিভিন্ন পোশাকে বিভিন্ন স্টাইলে দেখা যাওয়ার পর থেকে গুঞ্জনটি আরও জোরালো হয়। তাহসান তার বক্তব্য বলছেন, গত কয়েক মাস ধরে আমরা আলাদা আছি। ব্যক্তিগত জীবনে প্রকাশ্য কিছু বলতে চাইনি, তবে বিবাহবার্ষিকী নিয়ে কিছু ভুল খবর ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যে বিষয়গুলো পরিষ্কার করতে হয়েছে। রোজা ইসলাম এখনো এই বিষয় নিয়ে প্রকাশ্য কোনো মন্তব্য করেননি। তবে প্রশ্ন হলো, সমস্যা কোথায়? আমার ব্যক্তিগত বিশ্লেষণে মনে হয় এটি মূলত মানসিক বোঝাপড়া, ব্যক্তি স্বাধীনতা, ইগোতে সংঘাত থেকে তৈরি হওয়া এই দূরত্ব। বিশেষ করে যখন স্বামী স্ত্রী দুইজনই আর্থিকভাবে স্টাবলিশ হয়, স্বাবলম্বন হন, তখন আমাদের সমাজে অনেক সময় পারস্পরিক শ্রদ্ধা, শালীনতা, সমঝোতা ঘাটতি দেখা যায়। আমার তো কিছুর অভাব নেই, এই মানসিকতা ধীরে ধীরে সম্পর্কের ভিতরে দুর্বল করে দেয়। পশ্চিমা সমাজের লিভ টুগেদার বা বিয়ে ছাড়াই সম্পর্ক, তৈরি হয়। বাংলাদেশের সামাজিক বাস্তবতার ক্ষেত্রে এখনো ভিন্ন চিত্র। এখানে পরিবার, সামাজিক চাপ, মানসিক প্রস্তুতির অভাব অনেক সম্পর্ক টিকতে দেয় না। সুতরাং তাহসান ও রোজার ভবিষ্যৎ সম্পর্ক কি হবে, তারা আবার এক হবেন নাকি চূড়ান্তভাবে আলাদা হবেন, তবে সেটি সময় বলে দেবে। তবে যেহেতু তারা দুইজন পাবলিক ফিগার, তাই তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের সংঘাত এই মানবিক হওয়া জরুরি। সবশেষে একটি কথা বলবো, বাইরে থেকে ঝলমলে মনে হওয়া জীবনগুলো সবসময় ভিতরে সুখী হয় না। দিন শেষে শান্তি, সম্মান আর মানসিক স্থির আসলেই বড় সম্পদ। দৃষ্টিকোণ থেকে অনেক সাধারণ মানুষের জীবন হয়তো এর থেকে আরো বেশি সুন্দর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।